বিপর্যস্ত ক্রোয়েশিয়া আক্রমণাত্মক স্পেনের কাছে তিন শূন্য গোলে ধরাশায়ী। চলতি ইউরোকাপে আক্রমণাত্মক মেজাজে ইউরোকাপ শুরু করল পেদ্রি লেমিনদের দল ও ইয়ামালের দল। প্রথমার্ধের খেলায় দশ মিনিটের পর থেকেই আক্রমণাত্মক মেজাজে আক্রমণ করতে থাকে স্পেনের তরুণ তুর্কি দল। প্রথমার্ধের দশ মিনিটের খেলায় ক্রোয়েশিয়ার পায়ে বল বেশি থাকা সত্ত্বেও গোল করে উঠতে পারেননি ক্রোয়েশিয়া। প্রসঙ্গত, ম্যাচ শুরু হবার আগে অনেকটাই এগিয়ে ছিল স্পেন। বলা যেতেই পারে তরুণদের দ্বারা সজ্জিত স্পেন দলটি অনেক অংশে এগিয়ে ক্রোয়েশিয়ার অভিজ্ঞ দলের কাছে। বয়সের পরিসংখ্যান দেখলে বোঝা যায় ক্রোয়েশিয়ার প্রায় বেশিরভাগ খেলোয়াড় ত্রিশ বছরের ঊর্ধ্বে। সেখানে স্পেনের তরুণ তুর্কি দলের কাছে হার মানতে বাধ্য হলো ক্রোয়েশিয়া। মদ্রিচ ব্রোজোভিচদের গতিতে পরাস্ত করে নব্বই মিনিটের খেলায় শেষমেশ তিন শূন্য গোলে জয়লাভ করল স্পেন। আঠাশ মিনিটের মাথায় খেলার গতির বিপরীতে স্পেনকে এগিয়ে দেন দলের অধিনায়ক আলভারো মোরাতা। স্পেনের অধিনায়কের অসাধারণ গোলের মাধ্যমে ভিত গড়তে সক্ষম হন স্পেনের তরুণ তুর্কি দল। প্রথমার্ধের ও দ্বিতীয়ার্ধের খেলা মিলিয়ে ক্রোয়েশিয়াকে এক ইঞ্চিও জায়গা ছাড়লেন না স্পেন।